ভোজন রসিক বাঙালিদের অন্যতম প্রিয় জায়গা হচ্ছে কলকাতার ডেকার্স লেন। তাই সেদিনকে আমরাও চলে গেছিলাম ডেকার্স লেনের কিছু দোকানে। ফার্স্টেই অরুণদার দোকান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম 100 টাকা দিয়ে একটা ভেজ থালি, যার মধ্যে ছিল তিনটে নান, এক প্লেট পনির ভর্তা আর একটা আলুর দমের প্লেট। আলুর দম আর পনিরের মধ্যে যদি কম্পেয়ার করি, পনিরটা কিন্তু বেশ ভালো ছিল আর নানগুলোতেও কিন্তু যথেষ্ট পরিমাণে পুর ছিল, পুরটা কিন্তু ছিল পনিরের। এই ভেজ থালিটা ট্রাই করার পর আমরা হাউস অফ বেঙ্গল থেকে নিয়ে নিয়েছিলাম 2 পিস মাটন আর বাসন্তী পোলাও দিয়ে একটা থালি। এটারও কিন্তু দাম পড়েছিল সেই 100 টাকা। আমি যদিও বা মাটন খাই না, তাও লাস্টে একটু পোলাও ট্রাই করে দেখেছিলাম। পোলাওটা কিন্তু মোটামুটি ভালোই খেতে ছিল, খুব একটা ভালোও বলা যায় না, খুব একটা খারাপও বলা যায় না। ডেকার্স লেনে যাচ্ছি অথচ চিত্তবাবুর দোকান থেকে কিছু ট্রাই করব না, এটা কেমন বেমানান হয়ে যাচ্ছিল। তাই আমরা নিয়ে নিয়েছিলাম ওনাদের ফেমাস এক প্লেট চিকেন স্টু আর বাড়ির জন্য কয়েকটা ফিশ বাটারফ্রাই প্যাক করিয়ে নিয়েছিলাম। বাটারফ্রাইগুলো কিন্তু মোটামুটি খেতে ভালোই ছিল, কোটিংটা যদিও বা একটু মোটা ছিল।